আপনার যখন ভালো সময় আসবে তখন অপরিচিত মানুষগুলো কিন্তু আপনার বন্ধু হতে চাইবে, আর যখন আপনার দুঃসময় আসবে তখন কাছের মানুষগুলো আপনাকে না চেনার ভান করবে। তো আসলে সমাজে ভালো মন্দ মানুষ নিয়ে আমাদের জীবন জীবনটা অতিবাহিত করতে হবে, আসলে করার কিছু নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন দুপুরবেলা, তো বেশ কয়দিন দেখছি যে আমি আমার এই যে ছেলের রুমের ওয়ার্ডরোবের উপরে অংশটা অনেক ধুলোবালু পড়েছে। তো আসলে সময়ের কারণে এগুলো ক্লিন করা যায় না, প্রত্যেক দিন তো সামনে একটু মানে মোছামুছি করি। তো আজকে আমি একটা ভেজা ন্যাকড়া নিয়েছি, সেটা দিয়ে কিন্তু সুন্দর করে আমি সব কিছু নামিয়ে নিয়েছি, তো মুছে নিচ্ছি কারণ অনেক ময়লা ছিল। তো ওইভাবে আসলে চোখের সামনে কোনো কিছু ময়লা থাকলে আমার কাছে একেবারে ভালো লাগে না, শুধু মাথায় ঘুর ঘুরপাক খায় যে কখন এই কাজটা আমি সেরে নিব। যখন ক্লিন হয় তখন কিন্তু অনেক ভালো লাগে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা তো ইমানের অঙ্গ, পরিষ্কার সব কিছু থাকলে কিন্তু নামাজে ইবাদত বন্দেগীও কিন্তু আমাদের মন বসে, চোখেরও শান্তি মেলে, মনের শান্তি। তো আমার কাছে তো এরকম মানে ভালো লাগে। নিজের সংসারের কাজ তো নিজে করতে হবে, নিজের সংসারের কাজে কিন্তু মজাটাই অন্যরকম। আসলে তো আমার কোনো কাজের মানুষ না, নিজের কাজ নিজেই করতে হয়, আর আমি নিজের কাজ নিজেই পছন্দ করি। তো আমার ছেলের রুমে কিন্তু দুইটা ওয়ার্ডরোব রাখা হয়েছে, একটা হচ্ছে আরএফএলের আর একটা অটোবি থেকে নেওয়া হয়েছিল। আমার এই ওয়ার্ডরোবটা কিন্তু অনেক ভালো পড়েছে, অনেক বয়স হয়েছে তারপরও অনেক সুন্দর আছে। আর এগুলো যে এই যে ফুলগুলা দেখছেন, এগুলো নিজেই আমি কেটে তো এখানে লাগিয়েছিলাম। আগে একটু সুন্দর ছিল, এখন মোছামুছি করতে করতে কিন্তু একটু নষ্ট হয়ে গেছে, তারপরও উঠাইনি আর কি। আর এই যে বাস্কেটটা দেখছেন, এটা কিন্তু আমি যে উপরে যে মোবাইল চার্জ চার্জারের যে একটা তার, এখানে অনেকগুলো তার আছে, তো এগুলা কিন্তু এর উপরে যদি রাখা হয় তাহলে দেখতে অনেক বিশ্রী লাগে, তাও সেই জন্য কিন্তু আমি বাস্কেটের মধ্যে এভাবে যে সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি, এখন কিন্তু খারাপ লাগে না দেখতে। তো আপনারা যদি চান তাহলে এভাবে গুছিয়ে নিতে পারেন। আসলে তারটা বাইরে থাকলে ময়লাও বেশি হয় আর চোখ দেখতেও কিন্তু খুবই বাজে লাগে। তো ভাবলাম যে আমি এটা আপনাদের সাথে শেয়ার করি, কারো না কারো হয়তো কাজে লেগে যেতে পারে। আর এটা একটা অর্গানাইজ সেলফ, তো এটার ভিতরে যেগুলো দেখছেন এগুলো আমি নিজের হাতে ডিআই করেছিলাম, তো সৌন্দর্যের জন্য রাখা। আর পাশে আমি এই রুমে যেহেতু নামাজ কালাম পড়া হয় সেজন্য দুইটা শোপিস আছে, একটা ফুলদানিও রেখেছি। নামাজের ঘরে তো এগুলো রাখলে আসলে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই যে উপরের অংশটাকে কিন্তু আমি একটা রেক্সিন বিছিয়ে দিয়েছি, কারণ রেক্সিন থাকলে সুবিধা মোছামুছি করতে। কাপড়টা আমি দেইনি, আগে কাপড়ও ছিল, ওইটা উঠিয়ে এটা আমি দিয়েছি। ভালো লাগলে আবার কাপড়ও বিছাবো। তো এক সময় একটু নতুন লুক আনলে আসলে ভালো লাগে, সবসময় একরকম গোছানো তো ভালো লাগে না। আর এই যে এখানে একটা বক্স, এটার মধ্যে আমার ছেলের যা যা প্রয়োজনীয় ঘড়ি, ব্রেসলাইট যেগুলো আছে তো সেগুলাই রাখা হয়। যদি এর উপরে রাখা হয় তাহলে কিন্তু এলোমেলো হয়ে থাকে। তো বাস্কেটটা আমি রেখেছি, ও বাইরে থেকে আসলে যে ভিতরে ঘড়ি যা যা দরকার সব কিছু কিন্তু এর ভিতরে সুন্দর করে অর্গানাইজ করে রাখে। আর পাশে আমি একটা ছোট্ট একটা ফুলের টব রেখেছি। আসলে আমি আসলে ঘর গোছাতে অনেক পছন্দ করি, তো এভাবে সাজিয়ে রাখি। আর এই পাশে যে এই ওয়ার্ডরোব, এটার উপরে এই যে সুন্দর একটা শোপিস আছে আর একটা ফুলদানি আছে। আর এটা আমার ছেলের জন্মদিনে গিফট দেওয়া, আল্লাহ ওর আব্বুকে গিফট করেছিল, তো এটাও আমি যত্ন করে রেখে দিয়েছি। এটারও কিন্তু অনেক বয়স হয়েছে, তারপরও আমি সুন্দর করে অর্গানাইজ করে রেখেছি। আর পাশে কিন্তু কোরআন শরীফ রাখা আছে, কোরআন শরীফগুলা কিন্তু আমি এখানে এভাবে রেখেছি। আর গাছ তো থাকতেই হবে, গাছ আমি ওই উপরে চাইলে ওয়ার্ডরোবের উপরে দিতে পারতাম, কিন্তু আমি দেইনি। গাছ আমি সবগুলা এক সাইডেই রেখেছি। পরবর্তীতে হয়তো কোনো এক সময় যদি ভালো লাগে তাহলে গাছও দিতে পারি। গাছ তো আমি অনেক জায়গায় রেখেছি। আসলে গাছ রাখলে শুধু হয় না, এগুলা গাছ যত্ন করতে হয়, যত্ন না করলে কিন্তু গাছগুলা ভালো থাকে না। আর যত্ন করাও কিন্তু একটা সময় সাপেক্ষের ব্যাপার। রান যেহেতু নিজের কাজ নিজে করতে হয়, তো আসলে সময় বের করে সব রাখতে হয়।
তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। যে সবজি দিয়ে মাছ রান্না করেছিলাম, আর এই যে লাল চাউলের ভাতটা আমার জন্য, সাদা চাউলও রান্না করেছি ওদের জন্য, আর মিষ্টি কুমড়া ভাজি করেছি। বিকেলের জন্য বুটটা করে নিয়েছি, কারণ একসাথে করে নিলে ভালো হয়, বিকেলবেলা আর চুলা ধারে যেতে ইচ্ছে করে না, সেজন্য দুপুরবেলায় আমি যে কোনো নাস্তা কমপ্লিট করে ফেলি। তো আপনাদের সাথে আপনারা কে কেমন আছেন চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশনটি স্পেস করে রাখবেন, এতে করে আপনারই সুবিধা হবে। আমি নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে, জানালে কিন্তু আমি অনেক খুশি হব। আর এই যে আমি নিজের হাতে bread cum বানিয়ে নিচ্ছি, কারণ নিজের হাতে ব্রেড কামটা কিন্তু বাজারে থেকে বা কিনতে গেলে অনেক দাম নেয়, ব্যয়বহুল। তো নিজে হাতে তৈরি করলে কিন্তু অনেক ভালো হয় আর স্বাস্থ্যকরও। আমি কিন্তু চাউলের গুঁড়ার মধ্যে একটু লবণ আর এই যে কালার ফুড কালার মিশিয়ে নিয়েছি, মিশিয়ে ভাপা পিঠা যেরকম তৈরি করে সেম প্রসেসে কিন্তু আমি এগুলা সুন্দর করে এই যে একটা মানে ঝাঁঝরি না কি বলে এটার মধ্যে দিয়ে সুন্দর করে আমি গুঁড়ি করে নিব। তারপরে ফ্রাই প্যানে দিয়ে আমি এগুলো আস্তে আস্তে ভাজি করে নিব। যদি আপনি জালটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু একেবারে নিচ থেকে লেগে যাবে। তো আস্তে আস্তে সুন্দর করে ভাজি করে নিতে হবে। আর তারপরে ঠান্ডা হলে একটু মচমচ টাইপের হলে তো আপনি একটা জারের মধ্যে উঠিয়ে নেবেন। অনেক ভালো হয় কিন্তু, আর অনেক সুন্দর হয়েছিল কালারটা। এই ক্যামেরাতে কালারটা কিন্তু তত ভালো লাগছে না, ক্যামেরার বাইরে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছিল। তো আমি কিভাবে এগুলো করি আপনারা দেখ এনজয় করতে থাকুন। তো আজকের মতো এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের প্রতি রইল আমার অনেক দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।